আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে এইচএসসি পরীক্ষা চলছে। এই এইচএসসি পরীক্ষাদেরকে নিয়ে অনেক বড় ঘটনা দুর্ঘটনা আছে এবং কি এই এইচএসসি পরীক্ষার্থী যারা আছে তারাই কিন্তু ভবিষ্যতের প্রজন্ম তৈরি করবে এবং ভবিষ্যতে ভালো কিছু করবে এবং কি ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু তাদের উপর ডিপেন্ড করে আছে। এবং আমাদের সমাজে এখান থেকে কিন্তু বিজ্ঞানী তৈরি হবে, এখান থেকে ইঞ্জিনিয়ার তৈরি হবে, এখান থেকে আইনজীবী তৈরি হবে, এখান থেকে কিন্তু ডাক্তার তৈরি হবে। অর্থাৎ ওদের মাঝখানে কিন্তু আমাদের ভবিষ্যৎ দেখতে হচ্ছে। কিন্তু ভবিষ্যৎ দেখা দেখতে গিয়ে আমাদের বিপত্তি ঘটছে কোথায় দেখেন, বর্তমানে বাংলাদেশে এইচএসসি পরীক্ষার্থীর ক্যান্ডিডেট বারো লক্ষ আছে বা বারো লক্ষের একটু বেশি আছে। এই বারো লক্ষ স্টুডেন্ট থেকে ধরে নিলাম আমি এখান থেকে আপনার আট হাজার স্টুডেন্ট পাশ করলো, বাকিগুলো ফেল করলো। এবং এই আট হাজার স্টুডেন্ট থেকে ধরে নিলাম আমি এক লক্ষের উপরে স্টুডেন্ট A+ পেল। এখন আপনি আসেন মেধা তালিকায়। মেধা তালিকায় যদি যান, বর্তমানে বাংলাদেশে যত ইউনিভার্সিটি আছে, যত মেডিকেল আছে, যত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছে, সব কিছুতে গভর্নমেন্ট ইউনিভার্সিটি যেগুলো মানে পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, সে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সর্বমোট আসন সংখ্যা আছে একান্ন হাজার সামথিং। এখন আট হাজারের পরীক্ষার্থী পাশ, আট লাখ পরীক্ষার্থী পাশ করলো, এক লাখেরও বেশি পরীক্ষার্থী A+ পেলো। তার মানে যারা A+ পেয়েছে সবাই মেধাবী, অর্থাৎ তারা মেধা দিয়ে কিন্তু A+ পেয়েছে। কিন্তু এই এক লাখ পরীক্ষার্থী যদি A+ পায় এবং বাংলাদেশে যদি গভর্নমেন্ট সিট থাকে পাবলিক ইউনিভার্সিটিতে একান্ন হাজার সামথিং, তাহলে বাকি আরো পঞ্চাশ হাজার স্টুডেন্ট কোথায় যাবে যারা মেধাবী? কিন্তু যারা A+ না পেয়ে ফোর পয়েন্ট পায়, থ্রি পয়েন্ট পায়, টু পয়েন্ট পায়, তারাও কিন্তু মেধাবী, কিন্তু হয়তোবা পরীক্ষায় কোনো একটা প্রবলেমের কারণে তাদের রেজাল্ট অনেকের খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ওদের ভিতরে কিন্তু অনেক অবশ্যই ইন্টেলিজেন্ট পার্সন থাকে। তাহলে তাদের মেধাটা কোথায় কাজে লাগছে? যদি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে যদি এই ধরনের বিপত্তি ঘটে যে আমি আমার মেধা আছে কিন্তু কোটার কারণে, সিটের কারণে আমি আমার যোগ্য জায়গায় যেতে পারছি না, তাহলে কিন্তু এটা অবশ্যই পাবলিক ইন্টারেস্টে প্রতিফলিত হচ্ছে এবং কি আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করার একটা প্রবলেম তৈরি হচ্ছে। কারণ আমি সাপোজ A+ পেলাম, আমি যোগ্য, আমি গোল্ডেন A+ পেয়েছি, কিন্তু আমি পরীক্ষা দিয়েছি, সিট সংখ্যা কম হওয়ার কারণে আমি আমার পর্যাপ্ত সিটে পৌঁছাতে পারিনি। সিট সংখ্যা কম হওয়ার কারণে আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অ্যাটেন্ড করতে পারিনি। আর সেই ক্ষেত্রে আমি কি করণীয়? আমার তো কিছু করা থাকবে না, তখন আমাকে জাতীয় ইউনিভার্সিটিতে যেতে হবে। এখন যদি জাতীয় ইউনিভার্সিটিতে যাই, জাতীয় ইউনিভার্সিটিতে আপনারা জানেন অনেক সেশন জট থাকে, অনেক কিছু থাকে, একটা দীর্ঘ মেয়াদি একটা পরিকল্পনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই নর্মালি পাবলিক বিশ্ববিদ্যালয়কে যেভাবে ডিমান্ড ফুলফিল করা হয়, জাতীয় ইউনিভার্সিটিতে কিন্তু সেভাবে ডিমান্ড ফুলফিল করা হয় না। তবে তবু আমি ধরে নিলাম জাতীয় ইউনিভার্সিটিতে কিন্তু সিট আছে চার লক্ষ পুরো বাংলাদেশে। এখন চার লক্ষ সামথিং যদি থাকে আর একান্ন হাজার যদি এখানে পাবলিক বিশ্ববিদ্যালয় থাকে, সাড়ে চার লক্ষ স্টুডেন্ট ভর্তি হতে পারছে ঠিক অ্যাট এ টাইমে, কিন্তু পাশ করছে আট লক্ষের উপরে। তাহলে বাকি স্টুডেন্টগুলোকে জায়গা দিবেন কোথায়? এখন বলবেন যে প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি পড়ার জন্য সামর্থ্য সবার নাও থাকতে পারে।
প্রাইভেট ইউনিভার্সিটি পড়ার জন্য সবার ইন্টেনশন ওইরকম নাও থাকতে পারে। সেক্ষেত্রে তাহলে আমার মেধা থাকা সত্ত্বেও কি আমি আমার সিটের কারণে, গভর্নমেন্টের শিক্ষাক্ষেত্রে সিটের কারণে শুধুমাত্র আমি আমার মেধাটাকে কাজে লাগাতে পারছি না, তাই নয় কি? সেই প্রেক্ষিতে আমি রিট করেছি বা রিট করার চিন্তা ভাবনা করছি। যেহেতু স্টুডেন্টরা আমাকে বলছেন যে এই বিষয়ে রিট করা উচিত, যেহেতু আমাদের মেধা আছে, সিটের কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ জায়গায় ইনভলভ হতে পারছি না। That's why আমার মনে হয় বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশের যে শিক্ষা বোর্ড এই দিকে নজর দেওয়া উচিত যে সত্যিকারিতে একান্ন হাজার সিটটাকে বাড়িয়ে কিভাবে দ্রুত অতিমাত্রায় অনেক বেশি সিট করা যায়। কারণ যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে কেন তারা ভর্তি হতে পারবে না শুধু সিটের স্বল্পতার কারণে? আমার মনে হয় যে যোগ্যতা থাকবে এবং সিটের স্বল্পতাও থাকবে না, এবং কি যোগ্যতার মাধ্যমে যদি তারা পাশ করে ঢুকতে পারে, সিট নিয়ে কোনো প্রবলেম না, তারা তাদের সিটে যেতে পারবে। এইভাবে যদি হয় আমার মনে হয় যে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রটা এবং এইচএসসির পরে যে পাবলিক ইউনিভার্সিটি পড়ার স্বপ্নটা সবারই পূরণ হবে, এবং কি মেধাবীরা মেধা জায়গায় যেতে পারবে, এবং কি সুস্পষ্টভাবে তারা বাংলাদেশকে গড়ার জন্য নতুন নতুন উড্ডয়ন করে, নতুন নতুন প্রযুক্তি তৈরি করে, নতুন নতুন সম্ভাবনা বাংলাদেশ তৈরি করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে এর সাথে সবাই একমত হলেই তবেই আমরা পারবো এই জিনিসটা থেকে উত্তরণ হতে এবং কি ভবিষ্যতে একটা সুন্দর প্রজন্ম উপহার দিতে।